আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমাদের নতুন ডিজাইনগুলো যখন কমপ্লিট হয় আমরা চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য, এবং এখন প্রতিদিন আমরা চেষ্টা করছি কম থেকে দশ কমপক্ষে দশ থেকে পনেরোটা নতুন ডিজাইন আপডেট করার জন্য, কারণ সামনে রমজান ঈদ উপলক্ষে অনেক ভাইয়ারা আমাদের কাছ থেকে নতুন ডিজাইন চাচ্ছেন এবং ঈদ কালেকশনগুলো চাচ্ছেন। আপনি যদি চান আপনার দোকানে ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে, একদম ইউনিক কালেকশন থাকবে, সবার থেকে ব্যতিক্রম কালেকশন থাকবে এবং সরাসরি ফ্যাক্টরি থেকে যদি পাইকারি নিতে চান তাহলে অবশ্যই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। কারণ আপনারা জানেন গত বছর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন বা অনেককে আমরা প্রোডাক্ট দিতে পারিনি, আমাদের অর্ডারের প্রচুর পরিমাণে অর্ডার ছিল, অনেক বেশি পরিমাণে সবার আলহামদুলিল্লাহ রেসপন্স পেয়েছি। সো আপনারা এখনও যারা চিন্তা করছেন যে প্রোডাক্ট নেবেন, আমাদের লাইভগুলো দেখেন বা আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে যায়, তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা লেডিস আইটেমের আলহামদুলিল্লাহ অসংখ্য ডিজাইন কালেকশন করি এবং অসংখ্য ডিজাইন আমরা প্রতিনিয়ত আপডেট করতেছি করতেছি রোজার ঈদ উপলক্ষে। সো নতুন যে ডিজাইনগুলো হয়েছে আলহামদুলিল্লাহ, এবং আমাদের এই ডিজাইনটা যদিও এই নেকলেস এই ডিজাইনটা খুবই অনেকদিন যাবত চলছে, কিন্তু খুব বেশি রেসপন্স, আমাদের কাছে বেশি পরিমাণ স্টক নেই। নেকলেসটা আমরা অর্ডার দিয়ে অর্ডার করে কি আমরা হিউজ কোয়ান্টিটি নিয়েছিলাম, অল্প কিছু আছে, এখন আমাদের অনেক ভাইয়ারা অর্ডার করছেন। তো আপনাদেরকে বলছি, যারা আপনারা চান যে আমাদের কাছ থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট মেনটেন করি। আপনারা দেখেন আমাদের কোয়ালিটি প্রোডাক্ট কতগুলো প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কি সুন্দর নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করা হয়। এবং প্রত্যেকে জানেন যে আমাদের কাছ থেকে যারা নিয়েছে আলহামদুলিল্লাহ আপনারা রি অর্ডার করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে অনেক ভাইয়াদের প্রোডাক্টগুলো রেডি হয়েছে, আপনারা আমাদেরকে ফোন করেছেন যে আপনাদের প্রোডাক্টগুলো কি অবস্থায়, কাজ চলছে কেমন। তা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে জানাচ্ছি, আপনারা খুশি হবেন যে আপনাদের সবার যে অর্ডারগুলো ছিল প্রোডাক্টগুলো আমরা রেডি করেছি। এবং যারা লাইভটি দেখছেন, আপনাদের যারা অর্ডার করা আছে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমরা খুব রিসেন্টলি ডেলিভারি দিয়ে দিব। আপনারা যে সময় দিয়েছেন আমাদেরকে, আমরা যে সময় নিয়েছি আপনাদের থেকে, ইনশাল্লাহ আমরা ওই সময়ের মধ্যে দিব। আপনারা একটা জিনিস ভালো করে জানেন যে আমরা চেষ্টা করি আমাদের প্রোডাক্টের ডেলিভারিটা আপনাদের টাইম মেনটেন করার চিন্তা করি। আমরা সবসময় জিনিসটা চেষ্টা করি যে আপনাদেরকে ভাইয়া যে প্রোডাক্টটা অর্ডার করেছেন যেন আমরা ঠিক সময় আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভারি দিতে পারি। এবং কোয়ালিটির ব্যাপারটা সবচেয়ে বেশি আমরা ইনশিওর করি। হ্যাঁ, যে কোয়ালিটি তাড়াহুড়ো করবো, কোয়ালিটি খারাপ হবে বা একটু সমস্যা হবে, আমরা এটা চেষ্টা করি না। আমরা চেষ্টা করি যে ভালো কোয়ালিটি দিব, ভালো ফিনিশিং দিয়ে দিব। এবং সেক্ষেত্রে যদি দুই দিন লেট হয় তাহলে আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখী মানে ক্ষমা চাইনি। আপনাদের কাছে বলি, সবসময় বলি যে ভাইয়া হাতের কাজ, <clears throat> প্রতিটি প্রোডাক্ট দেখেন আমরা হাতের কাজে কাজ করা হয়। সো হাতের কাজ করতে গেলে এক দুদিন লেট হয়। <clears throat> তো আপনারা, আমি লাইভটা এখনই শেষ করে দিব। তো যারা সরাসরি ব্যাংক থেকে প্রোডাক্ট নেবেন চিন্তা করতেছেন, আপনারা অনেকে আমাদেরকে ফোন দিয়েছেন বা অনেক ভাইয়ারা ফোন দিয়েছিলেন যে ভাইয়া ইনশাল্লাহ আমরা সামনের মাসে আসবো।
বা এই মাসের শেষের দিকে এসে রোজার অর্ডার করে যাবেন। তো আপনাদের জন্য বলছি, আপনারা খুব দ্রুত আপনাদের অর্ডার সিরিয়ালটা দিয়ে দিবেন। হ্যাঁ, আমি এখানে দেখাই, তারপর এই যে এখানে আরো অনেকগুলো ডিজাইন আছে দেখেন। আসলে আমাদের প্রতিদিন অনেক ডিজাইন কাজ করছি, এগুলো একদম নতুন আপডেট কাজ করা। আগের যে কাজগুলো ছিল এগুলো একদম ডিফারেন্ট, ইউনিক। কারণ এখানে আপনার যে এই স্টোনটা দেখছেন একটু glazing, rainbow colour, so different colour, different কালেকশনগুলো যদি আপনি চান আপনার শোরুমে থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।